আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধা পশু দিয়ে কোরবানি করলে কোরবানি শুদ্ধ হবে কি না? এর উত্তর হলো, বন্ধা অর্থাৎ তার সন্তান দেওয়ার মতন বয়স হয়ে গিয়েছে, তার ছা হওয়ার মতন উপযুক্ত বয়স পার করে ফেলেছে। একটা ছাগল স্বাভাবিকভাবে সে যখন থেকে ছা প্রসব করে ওরকম বয়স হয়ে যাওয়ার পরেও সে সন্তান দিচ্ছে না, ছা দিচ্ছে না, এরকম পশু দ্বারা কোরবানি শুদ্ধ হয়ে যাবে। কেননা বন্ধা হওয়া বা কোনো সন্তান না হওয়া এটা এমন কোনো ত্রুটি না যে ত্রুটির কারণে তাকে কোরবানি করাটা নাজেজ বলা যেতে পারে। কারণ যে কোনো প্রাণী সন্তান দেওয়া না দেওয়া এটা হলো পুরাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা ইচ্ছা, এবং এটা হওয়া না হওয়ার দ্বারা তার শারীরিক যে মূল সৌন্দর্য এবং মূল যে অবকাঠামোগত সৌন্দর্য এবং মূল যে উপকারিতা সেগুলো নষ্ট হয়ে যায় না। তাই বন্ধা প্রাণী দিয়ে কোরবানি শুদ্ধ হয়ে যাবে।